সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানাবো সুন্দরবন সম্পর্কে, যা বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন। বাংলাদেশ এবং ভারতের সীমানায় অবস্থিত এই বন প্রাকৃতির এক অপূর্ব দান। সুন্দরবনের মোট আয়তন প্রায় 10,000 বর্গকিলোমিটার, যার প্রায় দুই-তৃতীয়াংশ অংশ বাংলাদেশে অবস্থিত। গঙ্গা, ব্রহ্মপুত্র ও মেঘনার মিশ্রণ থেকে তৈরি এ নদী তীরবর্তী বন এলাকায় জন্ম নেয়। সুন্দরবন ম্যানগ্রোভ গাছের জায়গা, যেখানে লবণাক্ত জল থেকে গাছেরা বেঁচে থাকে। এখানে 250-রও বেশি প্রজাতির গাছপালা রয়েছে। এর মধ্যে প্রধান গাছগুলো হরি, প্যান্ডুলা, সোনালী গুটি ইত্যাদি। সুন্দরবনের সবচেয়ে বিখ্যাত বাসিন্দা রয়েল বেঙ্গল টাইগার। এছাড়া রয়েছে হরিণ, জলহস্তী, কুমির, সাপ, বেজি, বিভিন্ন প্রজাতির মৎস্য ও পাখি। বিশ্বের সবচেয়ে বড় কুমির জনসংখ্যা এখানেই। সুন্দরবনের নদীগুলো সাপের মতো বাঁকা নেই, যা এখানকার ভৌগোলিক বৈচিত্র্য বাড়ায়। এখানে সল্ট ও ফ্রেশ ওয়াটারের মিশ্রণে ম্যানগ্রোভ বন গঠনে সাহায্য করে। সুন্দরবনের আশপাশের গ্রামগুলো মানুষ মৎস্যজীবী ও কৃষিজীবী। এরা বন ও নদী থেকে জীবিকা নির্বাহ করে। তবে বন রক্ষায় সবাইকে সচেতন হতে হয়। বন ধ্বংস, জলবায়ু পরিবর্তন এবং অবৈধ শিকার থেকে সুন্দরবন রক্ষার জন্য নানা প্রকল্প চলছে। সরকার এবং বিভিন্ন এনজিও মিলে বন সংরক্ষণের কাজ করছে। সুন্দরবন নৌকা ভ্রমণের জন্য বিখ্যাত। এখানে এসে মানুষ প্রাকৃতিক সান্নিধ্য পায়, পাখি পর্যবেক্ষণ করে এবং বন্যপ্রাণী দেখতে পায়। কিন্তু সুন্দরবন আজ বিপদের মুখে। জলবায়ু পরিবর্তনের কারণে সুন্দরবন সমুদ্র স্তর বৃদ্ধি পাচ্ছে, যা বনভূমির জন্য হুমকি। এছাড়া অবৈধ শিকার ও বন জীবনের জন্য বিপদ। আমাদের দায়িত্ব সুন্দরবনকে রক্ষা করা। প্রাকৃতির সুরক্ষা ও সংরক্ষণে সবাইকে এগিয়ে আসতে হবে। আশা করি সুন্দরবন সম্পর্কে আজকের video আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আরও জানতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।